কখনো কি মনে হয়েছে যে কনফিডেন্স বাড়ানোর যত টিপস আছে সেগুলো তোমার ক্ষেত্রে একদম কেন কাজ করে না? সব জায়গায় শোনা যায়, চোখে চোখ রেখে কথা বলো, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক করো, বেশি মেলামেশা করো। কিন্তু আমাদের মতো ইন্ট্রোভার্টদের জন্য এগুলো 1-2 দিনের জন্য ঠিক আছে, তারপর আবার আমরা নিজেদের স্বাভাবিক ফ্লোতে ফিরে যাই, মানে ইন্ট্রোভার্ট ফ্লোতে। তাহলে সমস্যা হলো, একজন ইন্ট্রোভার্ট কনফিডেন্ট হতে শিখবে কিভাবে? এই ভিডিওর উদ্দেশ্য একদম সিম্পল। ভিডিওটা শুধু ইন্ট্রোভার্টদের জন্য ডেডিকেটেড। তবে যদি তুমি নিজেকে ইন্ট্রোভার্ট নাও মনে করো, তাও দেখে নিতে পারো, কারণ কখনো কখনো সবাই ইন্ট্রোভার্ট হয়। আর আমার অডিয়েন্সও আমার মতোই ক্রিয়েটিভ, আর ক্রিয়েটিভ মানুষ প্রায় সবসময় ইন্ট্রোভার্ট হয়। তাহলে যদি এখনও তোমার ডাউট থাকে, ভিডিওটা দেখে যেতে থাকো। এতটা রিলেটেবল ভিডিও তুমি আগে হয়তো কখনো দেখোনি, কারণ আজ আমি এমন এক সিক্রেট নিয়ে কথা বলবো যেটা ইন্ট্রোভার্টদেরও কনফিডেন্ট ফিল করাতে পারে। আর সেই কনফিডেন্সের নাম হলো ডার্ক কনফিডেন্স। এটা একদম ইন্ট্রোভার্টদের জন্য বানানো। আর যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তবে শুধু কনফিডেন্সই না, তোমার পার্সোনালিটিতে একটা পাওয়ারফুল শিফটও দেখতে পাবে। ভিডিওটা যাতে ইন্টারেস্টিং হয়, তাই আমি এটাকে 7 চ্যাপ্টারে ভাগ করেছি। চ্যাপ্টার 1, ইন্ট্রোভার্টস অ্যান্ড মিসকনসেপশন। আমাদেরকে প্রায়ই শাই, দুর্বল, অস্বস্তিকর হিসেবে দেখা হয়। কিন্তু জানো কি, Albert Einstein, Elon Musk and APJ Abdul Kalam তিনজনই কিন্তু ইন্ট্রোভার্ট ছিলেন। শুধু ওরা কেন, আমিও সুপার ইন্ট্রোভার্ট ছিলাম। পাবলিক গ্যাদারিং এলে কথা বলি না, ফোন এলে আগ্রহ পাই না, পার্টি বা ভিড়ের চেয়ে আমি একা বাড়িতে সময় কাটাতেই বেশি ভালোবাসি। এটাই আমার কোয়ালিটি টাইম। ইন্ট্রোভার্টদের নিয়ে অনেক মজার পর্যবেক্ষণ আছে, যেমন বাসে বা ট্রেনে সবসময় উইন্ডো সিট বেছে নাও, মানে তুমি পার্সোনাল স্পেস ভীষণ ভালোবাসো। অথবা লম্বা সময় গরম পানিতে শাওয়ার নাও, কারণ আমাদের ব্রেন ফিজিক্যালি আর মেন্টালি ওয়ার্মনেস ক্রেভ করে। আরেকটা শক্তিশালী ব্যাপার হলো, সোশ্যাল গ্যাদারিংয়ে কেউ যদি আমাদের নিয়ে মজা করে, আমরা রিপ্লাই দেই না। কেন জানো? কারণ আমাদের ব্রেন ফালতু জায়গায় এনার্জি নষ্ট করতে দেয় না। এটাই আমাদের শক্তিশালী অরা। Chapter 2, the real meaning of confidence. আসল কনফিডেন্স হলো নিজের কাজ করা, কে কি ভাবছে সেটা না ভাবা। ওয়াক লাইক এ কিং না, বরং walk like you don't care. এটাই আসল রাজাভাব। Chapter 3, confidence through simple offer. একটা ছোট্ট গল্প বলি। আমি ছোটবেলায় এতটাই ইন্ট্রোভার্ট ছিলাম যে কো কারিকুলার অ্যাক্টিভিটিতেও অংশ নিতাম না। পরে মার্কস খারাপ আসায় বাধ্য হয়ে গানের ক্লাসে ভর্তি হই। সেদিন হঠাৎ স্টেজে একটা স্পিরিচুয়াল গান গাই, যেটা সবাই অ্যাপ্রিসিয়েট করে। এরপর থেকে আমি একটু একটু করে কনফিডেন্স পেতে শুরু করি।
পয়েন্ট হলো, তুমি কোনো একটা স্কিলে মাস্টার করো, সেটা ডান্স, মিউজিক, স্পোর্টস যাই হোক। একবার ওই জায়গা থেকে কনফিডেন্স তৈরি হলে সেটা জীবনের অন্য সব জায়গায় ছড়িয়ে পড়ে। এটাই স্পিলওভার ইফেক্ট। Chapter 4, be unapologetically yourself. তুমি ইন্ট্রোভার্ট, সেটা লুকিও না, বরং গর্ব করো। কারণ সবার আলাদা আলাদা রোল আছে। আর নকল করে এক্সট্রোভার্ট হওয়ার চেষ্টা করলে সেটা ফেক লাগে। মানুষ রিয়েলিটিকেই বেশি ভালোবাসে। Chapter 5, kill yourself without self doubt. ক্লাসে হাত তুলতে গিয়ে ডাউট আসে, ভুল বললে সবাই হাসবে, এই সেলফ ডাউট তোমার কনফিডেন্সকে শেষ করে দেয়। তাই ছোট ছোট স্টেপ নাও, বেশি মানুষের সাথে কথা বলো, প্রতিদিন কিছু না কিছুতে পার্টিসিপেট করো। এতে ধীরে ধীরে কনফিডেন্স তৈরি হবে। Chapter 6, being mysterious is your super power. তুমি কম কথা বলো, বেশি অবজার্ভ করো। এতে তুমি অটোমেটিক মিস্টেরিয়াস হয়ে যাও। মানুষ তোমার কথা শোনার জন্য কৌতূহলী হয়। টিপস: বেশি শোনো কিন্তু কম বলো, আর সঠিক সময়ে শক্তিশালী কথা বলো। তবে হ্যাঁ, আই কন্ট্যাক্ট বজায় রেখো। Chapter 7, being alone is your strength. ইন্ট্রোভার্টরা একা থাকতে ভালোবাসে। এটা দুর্বলতা নয়, বরং পাওয়ার। একা থেকে তুমি নিজের স্কিল বিল্ড করতে পারো, নিজের আইডিয়া ডেভেলপ করতে পারো। Silence is not empty, it's full of answers. এই সত্যিটা ইন্ট্রোভার্টরা ভালোভাবেই জানে। শেষে একটা কথাই বলবো, নিজের কিউরিওসিটিকে কখনো হারিয়ে যেতে দিও না। নতুন কিছু শেখা বন্ধ করো না। এটাই তোমার আসল ডার্ক কনফিডেন্স।